এর পরদিন ধর্ষণের অভিযোগ উঠেছে চুয়াডাঙ্গার সহকারী জজ মোহাম্মদ দোলন হাসানের বিরুদ্ধে। ভুক্তভোগী জানান, হাত পা বেঁধে তাকে ধর্ষণ করা হতো, বাধা দিলে মারধরও করা হতো। এমন অভিযোগে মামলা দায়ের করা হলে আত্মসমর্পণ করে জামিন পান সেই জজ।
যদি বাধা দিতাম তাহলে সে আমাকে মারতো, এমনভাবে মারতো যে আমার আর আমি অসুস্থ থাকতাম, রক্তাক্ত করে দিত আমাকে, হাত বেঁধে সে হাত বেঁধে সে ধর্ষণ করতো।
ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নাজমিন আক্তারের আদালতে দোলন হাসান আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন। পরে দুপক্ষের আইনজীবীরা শুনানি করেন। মামলার এজাহারে বলা হয়, দু হাজার তেইশ সালের জানুয়ারিতে চুয়াডাঙ্গার সহকারী জজ দোলন হাসানের সাথে প্রেমের সম্পর্কে জড়ান পঁচিশ বছর বয়সী ভুক্তভোগী তরুণী। মন দেয়া নেয়ার এক পর্যায়ে বিয়ের আশ্বাসে মিরপুরের শেওড়াপাড়ার বর্ডার বাজার এলাকায় একটি ভাড়া বাসায় স্বামী স্ত্রীর পরিচয়ে বসবাস শুরু করেন তারা। এরপর দু হাজার তেইশ সাল থেকে গত দু বছরে একাধিকবার শারীরিক সম্পর্ক হয় তাদের মাঝে। পরে বিয়ের জন্য চাপ দিলে চলতি বছরের বারো এপ্রিল থেকে তরুণীর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে বিচারক দোলন। কোনোভাবেই যোগাযোগ করতে না পেরে ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আটের দ্বারস্থ হন ভুক্তভোগী তরুণী। পরে মামলার এজাহার হিসেবে গণ্য করে মামলা গ্রহণ করেন আদালত। গেল রোববার জামিন শুনানি শেষে আদালত সহকারী জজ মোহাম্মদ দোলন হোসেনকে জামিন দিয়েছেন। আসামিকে জামিন দেয়ায় ক্ষোভ জানান ভুক্তভোগীর আইনজীবী ও ভুক্তভোগী নিজেই।
নির্মমভাবে ধর্ষণ করলো, নির্মমভাবে ই করলো এবং তার খারাপ ভিডিওগুলো তারা সে রেখে ব্ল্যাকমেল করে।
News desk, Bangla T V.
বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে ভিডিওটি দেখছেন এই মুহূর্তে, এই ভিডিওটি দেখা দেখে কি বুঝতে পারলেন যে উকিল জজ সাহেব তারা হচ্ছে মানুষের সেবা প্রদানকারী। তারা সেবা না দিয়ে এই নারীটির সাথে যে কাজটি করেছে সেই কাজটি কি ভালো করেছে? অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন।